কোডেক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক এর কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরিশাল ও বাগেরহাট অঞ্চলের একশো সাঁইত্রিশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম, এমআরএ সনদ নংটি অনুগ্রহ করে দেখে নেবেন, পরিচালনার জন্য নিম্নে বর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তর আহ্বান করা হচ্ছে। পদের নাম শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক বিশ জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা সমমানে উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্নদের আবেদন করার প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বৎসর। অন্যান্য সুযোগ সুবিধা: শিক্ষানবিশকাল ছয় মাস। প্রথম চার মাস শিক্ষানবিশ শাখা ব্যবস্থাপক এবং পরবর্তী দুই মাস ভারপ্রাপ্ত শাখা ব্যবস্থাপক হিসাবে কাজ করতে হবে। শিক্ষানবিশকালীন বেতন হবে সর্বসাকুল্যে চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে যোগ্যতা যাচাইকরণ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সাপেক্ষে চাকুরি নিয়মিতকরণের পর সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত সনদ, জাতীয় পরিচয়পত্রের কপি এবং যোগাযোগ নাম্বার ও পরিচয় প্রদানে সক্ষম এমন দুজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী চোদ্দোই মে দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর community development centre codec, codec ভবন, প্লট দুই, রোড দুই, লেক ভ্যালি অবায়ে, হাজী জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম চার হাজার দুইশো দুই। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে সাক্ষাৎকারের জন্য যোগাযোগ করা হবে। আবেদনপত্রে অথবা খামের উপরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে।